Audio Jungle.
Kashipur Belgachia উন্নয়ন পরিষদ বসন্ত উৎসব পালন করল দু হাজার পঁচিশের। উদ্যোক্তা রবীন ঘোষ। মুখ্যমন্ত্রীর পায়ে আবির দিয়ে উৎসবের শুভ সূচনা করেন ডেপুটি মেয়র অতীন ঘোষ। উৎসব মঞ্চে নাচ গানের পাশাপাশি চলল আবির খেলা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর কলকাতার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা সহ আরও অন্যান্য রাজনৈতিক ব্যক্তিত্বরা।
জয়েন্ট বাহিনীর সাধারণ সম্পাদক সঞ্জয় দাস, মহিলা তৃণমূল কংগ্রেস নেত্রী খুকু ব্যানার্জি, অমিতাভ আছে, বেনু মাধব দাস আছে।
এসো আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ।
এক মিনিট, আমরা এখানে প্রত্যেকবার অনুষ্ঠান মমতা ব্যানার্জির পায়ে আবির দিয়ে অনুষ্ঠানের সূচনা করবেন। আমাদের
এইদিকে তাকিয়ে।
প্রতিকৃতিতে আবির দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করছেন। আমাদের প্রত্যেক বছর আমরা মমতা ব্যানার্জির পায়ে আবির দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করি। আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করলেন বিধায়ক অতীন ঘোষ।
একটু এদিক।
সবাই মিলে বলেন অতীন ঘোষ।
ব্রজগোপী খেলে হরি হরি রে, ব্রজগোপী খেলে।
আগে এক নাচটা হোক না, এরপরে বলছি।
কি শুভেচ্ছা বার্তা দেবে বাংলার মানুষদের?
শুভেচ্ছা বার্তা একটাই হচ্ছে যে মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি বাংলায় সর্বধর্ম সমন্বয়ের মধ্যে দিয়ে একটা সুন্দর বাংলা, একটা উন্নয়নশীল জাতি তৈরি করতে চাইছেন।
এরপরে অপূর্ব পরবর্তী নাচটা।
তো সেই উন্নয়নের সেই উন্নয়নশীল জাতি তৈরি করার জন্য তৃণমূল কংগ্রেস কর্মীরা মমতা ব্যানার্জির পথে, আদর্শিত পথে সারা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে সমাজের মধ্যে মেলবন্ধন তৈরি করছেন। তো সবতই এটা আশা করব সমস্ত সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে, সমস্ত জাতি বর্ণ ধর্ম বিদ্বেষের ঊর্ধ্বে উঠে আমরা মানব মানবতা মানুষত্বের প্রতীক হিসেবে একটা বাংলা বাংলার যে ঋষি মনীষীরা যে উন্নত বাংলার পথ দেখিয়েছেন, যা সারা ভারতবর্ষকে অনুপ্রাণিত করেছে, সেই পথেই যাতে আমরা এগিয়ে যেতে পারি, সেটাই আগামী দিনে আমাদের বার্তা।
কি বার্তা দেবেন, শুভেচ্ছা বার্তা কি দেবেন বাংলার?
শুভেচ্ছা বার্তা, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। এই হোলির উৎসবের মধ্যে দিয়ে পরস্পরকে রঙে রাঙিয়ে নিয়ে মনের সংকীর্ণতা দূর করে সবাইকে আপন করে নিন।
দু হাজার ছাব্বিশ কতটা হোলির আনন্দে মাতবে?
এখন থেকেই তো হোলির আনন্দে মাতছি, দু হাজার ছাব্বিশ নিয়ে হোলির আনন্দে মাতবো সেটা নিয়ে কোনো শঙ্কা নেই।
মুখটাই তো কাট পড়ে যাচ্ছে।
এই তো মুখ, হ্যাঁ যাচ্ছি। দাদা, কাশীপুর বেলগাছি উন্নয়ন পরিষদ বহু কাজ করে এবং আজকে এত সুন্দর উদ্যোগে বসন্ত উৎসব, কি বলবেন?
আমরা প্রত্যেকবারই মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে আবির দিয়ে বসন্ত উৎসবের সূচনা করি, কেননা আমরা মনে করি মমতা ব্যানার্জির সুশাসনে বাংলায় সারা বছর চিরবসন্ত। বাংলা জুড়ে হাহাকার নেই, বাংলায় আজকে খুশির আবহাওয়া এবং বাড়িতে বাড়িতে একটাই আওয়াজ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সেই জন্য আমরা করি। এবং আমাদের প্রিয় বিধায়ক, বড় চেয়ারম্যান থেকে শুরু করে কাশীপুর বেলগেছিয়ার সমস্ত কাউন্সিলররা সবাই একসাথে এসে আমরা সবাই দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে আমরা ঐক্যবদ্ধভাবে চলে এই কাশীপুর বেলগেছিয়া থেকে পঞ্চাশ হাজার ভোটে তৃণমূল কংগ্রেসকে প্রার্থীকে জেতানোর, এটাই আজ মমতা ব্যানার্জির পায়ে আবির দিয়ে আমাদের সংকল্প।
ধন্যবাদ, খুব দারুণ বললো।
ঠিক।
Audio Jungle.
চোখ রাখুন Biswa Tv, যা সততাই শেষ কথা।